ওগো মন্টুর বাপ, তোমার তো আমি এক সপ্তাহ ধরে বলতেছি, ঘরে কোনো হান বাজারও নাই, তুমি তো কোনো কর্ণপাতেই করতেছো না। খাওয়া দাওয়া লাগবে না নাকি? এদিকে ছেলেটা সারাদিন কোথায় যে তাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না।
কি হলো গিন্নি, কালকে সন্ধ্যায় বাজার করলাম, আর আজকে বলছো তুমি আমাকে এক সপ্তাহ ধরে বাজার করতে বলছো। ব্যাপারটা তো কিছু বুঝতেছি না। তুমি আর তোমার ছেলের মতো কি বুট ঢুকেছে?
বাবা বাবা, ভূত কি মাথায় কি ভূত ঢুকে নাকি? আমার না ভূত দেখতে খুব ইচ্ছে করে। যাই হোক, আমি না খেলতে যাচ্ছি, রীতাদের বাড়িতে ব্যাডমিন্টন খেলবো। যাই বাবা।
এই হতচ্ছেরা, ভূত দেখিনি। যা, যেদিন তোরে ভূত কার মত খাবে সেদিন বুঝতে পারবে ভূত কি জিনিস। আর খেলা খেলা খেলা, স্কুলে যাবে না, পড়াশোনা করবে না, শুধু খেলা আর খেলা। কোথায় খেলতে? রীতাদের বাড়িতে খেলতে যাসনি, ওদের বাড়িতে ভূত আছে।
রিতা, আয় রিতা, কই গেলি রে? খেলবি না? আমি চলে এসেছি তো, আয় আমরা ব্যাডমিন্টন খেলি।
মন্টু, কোথায় যাস রে? দুপুরবেলা কার সাথে খেলতে যাস? চল, আমি তোর সাথে খেলবো। খেলবি আমার সাথে?
বাগো ও বাবা গো, ভূত ভূত বাঁচাও!
ব্যাডমিন্টন খেলা হলো না, বেচারা তো পড়ে গেছিস, চলি আমি যাই।
কি গো মন্টুর মা, এতবার কল দিয়ে তুমি ফোন ধরলে? তোমাকে না বারবার বলে দিলাম বেশি দিন থাকবে না বাপের বাড়িতে। আমি একা রান্না করে খাবো কি করে? তুই বুঝতে পারতেছ নাই? তাড়াতাড়ি চলে আসো আজকে, বুঝতে পারছো? আমি আর পারতেছি না রান্না করে খেতে, তাড়াতাড়ি চলে আসো।
কি রে মদন, কার সাথে কথা বলছিস? দেখেছিস আমার কি হয়েছে? আমার গাড় মটকে গেছে, আমি পিছনে হাঁটতে পারছি না।
হুজুর আর কয়েন না, আমার গিন্নি গেছে বাপের বাড়ি, আসার নাম নেই কোনো আর।
হা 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 মদন, গিন্নি বাপের বাড়ি গেলে কি এত সহজে আসে? বুকারাম, বুঝিস নে বাপের বাড়ি বলে কথা। এখন বুঝেছিস, গ্রামে তো ভূত আনা দিয়েছি। আরও শুনলাম কি জানি রাসেল ভাইপার্স নামে সাপ এসেছি, সাবধান থাকিস মদন।
হুজুর, ব্যাপারটা সুবিধা মনে হচ্ছে না। আমার ছেলেকে ধরেছিল ভূত, আর এখন শুনতেছি কি জানি সাপ এসেছে। সর্বনাশ, আর রক্ষে নেই, কি যে হবে?
হ্যাঁ মদন, ঠিকই বলেছিস, সাপ। এই সাপ যেন তেন সাপ নয়, রাসেল ভাইপার্স, সোজা প্রাণ নিয়ে নিবে।
শুন মন্টু, তোর বাবার মাথা একটু গরম আছে, এটা বলতা বলিস নি। এটা শুনছ, এই তো চলে আসলাম। কি হয়েছে তোমার? সহ্য হচ্ছে না বুঝি? আমি নেই দুদিন, তাই খেতে পারলে না বুঝি? কি হলো তোমার এমন, বলো শুনি। এই তো চলে আসলাম, এখন বলো কি হয়েছে? শুধু শুধু সব যত সব পাগলামি শুরু করলে, আর সহ্য হয় না।
অত তোমার এসব কথা, তুমি জানো হুজুরের কি হয়েছে? ওই সেই দিনে ভোটটা না হুজুরের গার মত খেয়ে দিয়েছি। আরো হুজুর কি বললেন, রাসেল ভাইপার্স নামে এক সাপ এসেছি, ওটা নাকি খুবই ভয়ঙ্কর। সব অলক্ষণী ছায়া পড়েছে আমাদের গ্রামে। সাবধান, এই মনটকে কোথাও যেতে দিস নেই, বারণ করে দে ওকে, সাবধান।
ওরে বাবা, এ কি কাণ্ড শুনি। শুনেছিস মন্টু, সাবধান, পিতাদের বাড়িতে যাসনি কিন্তু। তোর বাবাই কি বলেছে শুনেছিস? সাপও নাকি এসেছে, যদি সাপে ছুবল মেরে তাহলে কিন্তু রক্ষে নেই মন্টু।
এই মন্টু হতচ্ছাড়া, তুই কিন্তু আমার কোনো কথাই শুনিস নি। বুঝিস কি বলেছি? সাবধান, বনে জঙ্গলে যাস নি, বোধ তো তোর গাঁট মট খেয়ে দিবে, ওদিকে সাপও তোকে সফর মারবি, সাবধানে থাকবি কিন্তু মন্টু।
ও গো, তাহলে আমাদের মন্টুর কি হবে গো? ও তো সারাদিন বাড়িতে আসতে চায়নি, শুধু খেলা আর খেলা, পড়াশোনা তো করতেই চায়নি। কি যে করবো?
ও মন্টুর মা, এই সাপ আর ভূত আর ভাল লাগতেছে নেই, বাড়িতে চলো তো দেখি গিন্নি, কৃষকটা ভালো মন্দ রান্না করো আর খাই।
মা, মা, শুনছ মা, আমি রীতাদের বাড়িতে যাব। হ্যাঁ মা, হ্যাঁ।
কিরে হতচ্ছেরা, শুধু মা মা কেন করছিস? তোর বাপ তুই কিছু বলতে পারিস নে? দেখ তো তোর বাপকে, গড়ে এসে ফোন নিয়ে বসে পড়েছে। এদিকে গড়ে যে কিছু নেই, ওনার কি কোনো খেয়াল আছে? আমিও খালি ভাত রান্না করে বসে থাকবো, দেখি কি করে খাস। আর পারবো নেই, অনেক হয়েছে, আর ভাল লাগে না তোদের সংসার। বাপ বেটে মিলে তোরা সংসার করগে, আমি চলবো আবার বাপের বাড়ি চলে যাব, দেখি তোরা কি করে।
প্লিজ মা, যাই রীতাদের বাড়িতে।
যা, আবার যা, আবার বুথে তোর গাড় মুটকে দে, ভালো হবে না।
লক্ষ্মী মা আমার, আমি যাব সারা আসবো, কোনো দেরি করবো না আজকে। চললাম মা, অনেক দিন হলো রীতার সাথে খেলি নেই, আজ অনেক মজা করে খেলবো। আর এই ফুলগুলা তো অনেক সুন্দর, আমি যাবার সময় ফুলগুলা নিয়ে যাব, মাকে দেব, অনেক সুন্দর ফুল।
কি রে মন্টু, কোথায় যাচ্ছিস? রীতাদের বাড়িতে যাস নাকি? চল আমি তোকে আগিয়ে দিই। আমাকে চিনতে পেরেছিস? আমি সাতচন্নি, মনে আছে তোর গাঢ় খেয়েছিলাম যে? হ্যাঁ, আমার কাছে।
ও মাই গো, বাবা তো আমি শেষ শেষ।
তোকে আমি আর রাস্তা গেলে খাবো, এই বলে দিলুম কিন্তু।
প্লিজ শাকচুন্নি ভূত, আজকের মতো আমাকে ছেড়ে দে, আমি আর এদিকে আসবো না। আজকের মতো আমাকে ক্ষমা করে দেওয়া যায় না?
হি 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 হি। এই মন্টু, আজকের মতো তোকে ছেড়ে দিলাম। আর যদি কোনো দিন আমার রাস্তা দিয়ে একা একা আসিস, তাহলে তোর আমি পেট খুলে খাবো, মাথাটা চিবিয়ে চিবিয়ে খাবো। একা কখনো রাস্তায় আসবি নে। আর যদি আসিস, তাহলে আমি যা বলেছি তা আমি করে দেখাবো, বুঝেছিস?